কৃষ্ণসায়র উৎসবের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমাদের সাংস্কৃতিক যে উপসমিতি আছে, তারা কয়েকদিন ধরেই কাজ করছে। এছাড়াও আপনারা জানেন, আমাদের কৃষ্ণসায়রের যে পেজ আছে, সেই পেজে আবেদন করতে বলা হয়েছিল তাদের উইথ ভিডিও এবং অডিও। তারা দিয়েছিল, সেগুলো আমাদের সিলেকশন কমিটির কাছে গিয়েছিল। তারা যাদের বিবেচিত করেছে এবং মনোনীত করেছে, তাদের তালিকা আমাদের কাছে চলে এসেছে। আমাদের সাংস্কৃতিক উপসমিতির যারা সদস্য আছে, তারা সকলে মিলে কোন তারিখে কাদের প্রোগ্রাম, সেগুলো সমস্ত তালিকা তৈরি করেছে এবং সেই তালিকা অনুযায়ী যারা বিবেচিত এবং মনোনীত হয়েছে, তাদেরকে ফোন করে তাদের হাতে আজকে তাদের সমস্ত রকম নিয়োগপত্র দেওয়া হচ্ছে এবং তারা যেদিন তাদের যে প্রোগ্রাম নির্ধারিত দিনে তারা এসে আমাদের মূল স্টেজে প্রোগ্রাম করবে। এছাড়াও আমাদের আগামী 5 তারিখ আমাদের কৃষ্ণসায়র উৎসব কমিটি প্রতি বছরই আমাদের দুটি প্রতিযোগিতা করে, একটি নৃত্য প্রতিযোগিতা এবং একটি আবৃত্তি প্রতিযোগিতা। ইতিপূর্বে আমাদের 22শে ডিসেম্বর বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেছে। আমাদের নৃত্য এবং আবৃত্তি এই দুটো আমাদের 5ই জানুয়ারি হবে। তারও চূড়ান্ত তালিকা আমাদের কাছে চলে এসেছে। আমরা সেই সকল প্রতিযোগীদের জন্য আমাদের 5 তারিখের প্রতিযোগিতার আয়োজন করছি। এবং আমরা এবার আমাদের অঙ্কন প্রতিযোগিতায় যারা 22 তারিখে অংশগ্রহণ করেছিল, আমাদের সমস্ত শিশু 1 থেকে 10 বছর পর্যন্ত ক বিভাগের প্রত্যেককে আমরা বিশেষ পুরস্কারে সম্মানিত করব এবং আমাদের মূল মঞ্চে তাদেরকে আমরা তাদের পুরস্কার তুলে দেব। আমাদের 3রা জানুয়ারি উদ্বোধন, উদ্বোধনে আমাদের আসছেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার সম্মানীয় অধ্যাপক শ্রী আশিস বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সম্মানীয় স্বপন দেবনাথ মহাশয়। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ের দুই ডিন, কলা বিভাগ এবং বিজ্ঞান বিভাগের ডিন থাকবেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সাহেব থাকবেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের বিত্ত আধিকারিক থাকবেন এবং অন্যান্য আধিকারিকরা থাকবেন। আমাদের 3 থেকে 12 আমাদের এই কৃষ্ণসায়র উৎসব চলবে। এবারে উৎসবে আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নচিকেতা আসছে 9ই জানুয়ারি। এছাড়াও আমাদের বিভিন্ন দিন আঞ্চলিক যেমন নৃত্য আছে, ছৌ নৃত্য, আঞ্চলিক আমাদের বাউল গান, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের যে সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং আমাদের যারা আবৃত্তিকার আছে, সকলেই আমাদের মূল মঞ্চে প্রোগ্রাম করবে। আমাদের যেদিন শেষ 12ই জানুয়ারি, প্রতি বছরই আতশবাজি প্রদর্শনীর মধ্যে দিয়ে আমাদের কৃষ্ণসায়র উৎসবের পরিসমাপ্তি ঘটে। এবছরও আমাদের 12ই জানুয়ারি আতশবাজি আমাদের এই কৃষ্ণসায়র উৎসবের প্রাঙ্গণে আমরা প্রদর্শন করব।